সায়েন্স এবং টেকনোলজির পরিপূর্ণ এক নতুন দুনিয়াতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব এমন এমন মেশিনের কর্মকাণ্ড যা দেখে আপনার জ্ঞান হারিয়ে যাবে। এখন বন্ধুরা, আমার চলো ফাহাদ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যেতে সাহায্য করুন, কেননা আমরা আপনাদের মডার্ন টেকনোলজির বিভিন্ন ইনফরমেশন দিয়ে পৃথিবী সম্পর্কে আপডেট পেতে সাহায্য করি। প্রথমেই ট্রি কাটিং মেশিন। এই মেশিন বিদ্যুৎ গতিতে একটা গাছ কেটে ফেলতে পারে। শুধু তাই নয়, গাছগুলোর ডালপালা কাটতেও এটি ওস্তাদ। ঠিক যেমন এক নিমেষেই আপনি একটা গাছকে রেডি দেখতে চান, এরা ঠিক সেই কাজটাই করে থাকে। চিন্তা করুন, একটা লেবার ব্যবহার করে এই গাছটিকে এরকম সাইজে নিয়ে আসতে কত সময় এবং কত খরচের বিষয় ছিল। ব্যাম্বো স্প্লিটার, বাঁশের লাঠিগুলোকে ছিঁড়ে ছিঁড়ে আলাদা করার জন্য এটি ব্যবহার করা হয়। একটা সিম্পল মেশিন, কিন্তু কত সুন্দর করে সে কাজটি সম্পূর্ণ করে। একটা বাঁশকে 10 টুকরা বানাতে এর 10 সেকেন্ডও সময় লাগে না। ট্রেডিশনাল পদ্ধতিতে শুধুমাত্র একটি দা ব্যবহার করে এই বাঁশটিকে এরকম সাইজে নিয়ে আসতে কমপক্ষে তো 20 মিনিট লাগারই কথা। যারা বাঁশ দিয়ে কাজ করেন তাদের জন্য এই মেশিনটি ভালো কাজে আসতে পারে। বেরি হারভেস্টার, ছোট ছোট জামগুলোকে হাতের মাধ্যমে কালেক্ট করতে অনেক সময় লেগে যায় এবং এগুলো অনেক বিরক্তির কারণও হয়ে দাঁড়ায়। কিন্তু এই ছোট ছোট জিনিসকে গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসা এই মেশিনটির জন্য যেন বাঁ হাতের খেলা, যেখানে গাছগুলোর কোনো ক্ষতি হয় না, শুধুমাত্র জামগুলোকেই তার কালেকশনে নিয়ে আসতে পারে। ফরেজ হারভেস্টর, এই মেশিনের সাইজ দেখলে মাথা ঘুরে যায়। বিশাল বড় বড় ক্ষেতের ফসল তোলার জন্য এটি একাই যথেষ্ট। একটি গ্রামের জন্য এই একটি মেশিন হলেই ব্যাস, খেল খতম। এই একটি মেশিনের সামনের দিকে 20টি হারভেস্টার লাগানো আছে এবং পিছনে 5টি বড় বড় ট্রাক একে ফলো করে যাচ্ছে। মেশিনটি চুটকি মেরে মনে হচ্ছে এই 5টি ট্রাককে ফিল আপ করতে যথেষ্ট। রাইস হারভেস্টর, এটি একটা অ্যাডভান্স মেশিন, কেননা এটি আমাদের কৃষকের কাজ অনেকটাই সহজ করে দিয়েছে। ধানের ক্ষেতে এই মেশিন অনায়াসে ধান কেটে নিয়ে আসতে পারে। এখনকার দিনে ধান কাটার জন্য লোক খুঁজে পাওয়া খুবই মুশকিল, তাই মানুষের জন্য মেশিনই একমাত্র ভরসা। আর সেই হিসেবে এই মেশিনটি 100-তে 100 নাম্বার পাবে। এটি শুধু ধান কাটেই না, বরং ধানগুলোকে গাছ থেকে আলাদা করে সংরক্ষণের জন্যও কাজ করে। ট্রি ট্রান্সপ্লান্টিং, বন্ধুরা, গাছ অনেক শখের জিনিস হয়ে থাকে অনেক মানুষের কাছেই। বাড়ি পরিবর্তন করার সময় সাথে যদি গাছকেও নিয়ে যাওয়া যেত তাহলে তো ভালোই হয়। এই মেশিনটি ঠিক সেভাবে বানানো হয়েছে যেন এটি মানুষের ইমোশন বুঝতে পারে এবং সেভাবেই কাজ করে। একটি গাছকে এক জায়গা থেকে অন্য জায়গায় গাছের কোনো ক্ষতি না করেই লাগাতে পারে। হর্টেক TW, বন্ধুরা, সবজির বাগান থেকে শুধু পাতাওয়ালা সবজি কালেক্ট করা খুবই বিরক্তিকর একটা কাজ, কেননা সেই পাতাগুলোকে একটি একটু করে কালেক্ট করতে হয়, যাতে করে অনেক সময় নষ্ট হয় এবং অনেক শ্রমিকও লাগে। কিন্তু এই মেশিনের কাছে এই কাজটি যেন বাঁ হাতের খেলা। খুব সহজে গাছের কোনো ক্ষতি না করে শুধু উপরের সবজিগুলোকে সে কালেক্ট করতে পারে।
Cabbage harvester. বন্ধুরা, পাতাকপি কালেক্ট করার জন্য মেশিন লাগে, ভাবা যায় কতটা সুখে থাকলে এমন মেশিন আবিষ্কার করা যায়। যেই পাতাকপি আমাদের দেশে চলেই না, সেই পাতাকপি কালেক্ট করার জন্য আবার মেশিন ব্যবহার করা লাগে। আমাদের দেশের কোনো কৃষকের এই মেশিন থাকলে তার পাতাকপির দামের চেয়ে মেশিনের দামই বেশি থেকে যাবে সারা জীবনে। বানানা স্প্রেডার। বন্ধুরা, আপনারা জানেন কলা গাছ একবার ফল দেওয়ার পরে এগুলো আর কাজে লাগে না। তাই এই গাছগুলোকে নির্মূল করার জন্য একে একে সবগুলো গাছকে কেটে ফেলা অনেক কষ্টসাধ্য এবং অনেক সময় সাপেক্ষ বিষয়, যেখানে এই মেশিনটি ব্যবহার করে এই কাজটি অনেক সহজেই সমাধান করা যায়। এভাবে কলার গাছগুলোকে ছিন্ন ভিন্ন করে জমিনে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার ফলে কয়েকদিনের মধ্যেই এগুলো পচে নষ্ট হয়ে যায় এবং জমিনে সার হিসেবে ব্যবহৃত হয়। পুলভারিজার। এই মেশিনের কাজ দেখে সবাই অবাক হয়ে যায়। এই মেশিনের মাধ্যমে একটা লাকড়িকে এক নিমিষেই পাউডারে পরিণত করা যায়। এই মেশিনে নারিকেলের ডালগুলোকে দেওয়ার সাথে সাথে এগুলো পাউডারে পরিণত হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, এই পাউডারটি কী কাজে লাগতে পারে কমেন্ট করে জানাবেন। প্লাস্টিক হোল বার্নার, ছোট্ট একটি টুলে কৃষকের জন্য অনেক উপকার হতে পারে। ইনডোর ক্ষেতের জন্য এই টুলটি ব্যবহার করা হয়। ইনডোর প্লান্ট লাগানোর জন্য প্লাস্টিকের তারপুলিনে গর্ত করতে হয়, তারপরে গাছ লাগানো হয়। কত সুন্দরভাবে এই ছোট টুলটি ব্যবহার করে কত সুন্দর বাগান তৈরি করা হয়েছে দেখুন। সাভানা, ফেলে রাখা জমি থেকে গাছের গুঁড়িকে উপড়ে ফেলার জন্য এই বিশাল বড় মেশিনটি ব্যবহার করা হয়ে থাকে। দুটি সার্কুলার ব্লেডের মাধ্যমে এই মেশিনটি তৈরি করা হয়েছে। মেশিনটি হেঁটে চলার সময়ে পুরনো গাছের গুঁড়িকে মাটি থেকে উপড়ে ফেলতে পারে। বন্ধুরা, আপনার একটি গাছের গুঁড়ি তুলতে কত সময় লাগতে পারে বলতে পারবেন? এই মেশিনের অন্য আরেকটি মডেলে মাটিকে এক পাশ করার জন্য 5টি প্লেট লাগানো আছে। ড্র্যাগার। বন্ধুরা, যাদের আবাদি জমি আছে তাদের পানির কতটা প্রয়োজন তারা নিজেরাই ভালো জানে। আবাদি জমিতে পানি দেওয়ার জন্য এরকম একটি নালা তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। এই মেশিনটি নালা তৈরি করার জন্য এক্সপার্ট। এটি এর সামনে থাকা খড়কুটো পরিষ্কার করে এবং গর্ত করে সুন্দর একটা নালা তৈরি করে দিতে পারে মুহূর্তের মধ্যেই। ফ্লেম ওয়েডিং, এই মেশিনটি নতুন ফসল লাগানোর আগে ব্যবহার করা হয়, কেননা নতুন ফসল লাগানোর পূর্বে পুরাতন ফসলের অস্তিত্ব নষ্ট করে দিতে হয়। এই পদ্ধতি ব্যবহার করার ফলে আগাছা এবং অন্যান্য অতিরিক্ত গাছপালা মারা যায় এবং মাঠটি তার পরবর্তী ফসল তৈরি করার জন্য পুরোপুরিভাবে রেডি থাকে। সমারেফ, বিভিন্ন গাছ থেকে ফল সংগ্রহ করে নিয়ে আসার জন্য এই মেশিনটি দক্ষতার সাথে কাজ করে। এই মেশিনের নিচে রোটেটিং চেম্বারে রাবার জাতীয় কিছু লাগানো থাকে, যার মাধ্যমে ফলগুলোকে নষ্ট না করে কালেক্ট করতে পারে। বন্ধুরা, আপনার যদি এরকম বিশাল বড় একটা বাগান থাকতো তাহলে কি আপনি এই ফল কালেক্টর মেশিন কিনে নিতেন?
রোপামস, বড় বড় ক্ষেতে বিশাল বিশাল ফসল তোলার ধুম পড়ে যায়। এই সময় ফসলগুলোকে লোডিং আনলোডিং করার জন্য অনেক সময় লাগে। এই পচনশীল দ্রব্যগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব স্টোরে নিয়ে গেলে ভালো। এজন্য লোডিং করার জন্য এই বিশাল বিশাল বড় মেশিন ব্যবহার করা হয়, যার মাধ্যমে অনায়াসে লোডিং সম্পন্ন করা যায় খুবই অল্প সময়ে। কেভেলি, এই মেশিনটি ক্ষেত খোলা পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়। ক্ষেত থেকে আনওয়ান্টেড লাঠি আগাছা পরিষ্কার করার জন্য এটি নিখুঁতভাবে কাজ করে। লাকড়িগুলোকে মেশিনের ভিতরে নেওয়ার পরে এগুলোকে সে বান্ডেল হিসেবে বাইরে বের করে দেয়। এই লাকড়িগুলো পরবর্তীতে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। সুগার ক্যান হারভেস্টর, বড় বড় আখ ক্ষেত থেকে আখ কালেক্ট করার জন্য অনেক কষ্ট করতে হয়। আখ কেটে নিয়ে আসার জন্য অনেক শ্রমিক ব্যবহার করা লাগে এবং এদের পাতাগুলো পরিষ্কার করার জন্য আরও শ্রমিক লাগে। এই মেশিনটি অতি দক্ষতার সাথে এই দুইটি কাজ একত্রে করে ফেলে এবং আখগুলোকে ছোট ছোট টুকরোতেও ভাগ ভাগ করে ফেলে আর ফাইনালি কন্টেনারের লোডিংয়ের কাজও করে থাকে। Bells super splitter, বন্ধুরা আপনারা জানেন বড় বড় গাছের গুঁড়িকে টুকরো টুকরো করতে কত সময় লাগে এবং কত কষ্ট হয়, কিন্তু এই কষ্টকর কাজটি এই মেশিন হাসতে হাসতে করে ফেলতে পারে। আইরিস 2500, এই মেশিনটি উপরের মাটিকে নিচে আর নিচের মাটিকে উপরের দিকে নিয়ে যেতে কাজ করে। এই মেশিনটি যে কোনো সমান মাটির উপর দিয়ে গেলে সেটি ক্লিন করে ফেলতে পারে, যাতে করে জমিনে ফসল ফলানোর আগে উপযুক্ত পরিবেশ তৈরি করা যায়। বন্ধুরা, আজকের পর্বটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।